ইদানিং অনেক কেস আসতেছে আমার কাছে, যদিও আমি এত বড় কোনো টেকনিশিয়ান নই, তবে অনেকে আমাকে নক করতেছেন, অনেকের <clears throat> star block হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনার ওই স্টার অপশন মানে কাউকে দেখাচ্ছে না, আপনি যে কাউকে স্টার দিবেন, যে স্টার দেওয়ার জন্য যে স্টার অপশনটা দেখাবে ওটা দেখাচ্ছে না। এরপর আরেকটা আছে যে আপনারা স্টার কিনতে পারছেন না এবং কেউ দেখাচ্ছে কিন্তু কাউকে দিতে পারছেন না। এই কয়েকটা কেস ইদানিং খুব বেশি বেশি আসতেছে। এখন এগুলো কেন হয় সাধারণত, এগুলো থেকে আপনারা আপনাদের যাদের হয়নি তারা কিভাবে বিরত থাকবেন এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, উপকৃত হবেন, যাতে আপনারা ভবিষ্যতে এরকম ভুল না করেন আর এই এরকম অসুবিধাতে আপনারা না পড়েন, এই জন্য এই ভিডিওটা করা। প্রথম নম্বরে আপনি যদি কাউকে স্টার সেন্ড করতে চান তাহলে আপনি অবশ্যই স্টার কিনবেন। স্টার কিনতে হলে কি করতে হবে, আপনার ডলার থাকতে হবে, অথবা আপনার ডলার সাপোর্ট করে এমন কোনো কিছু কার্ড আপনার এমন কোনো কার্ড আপনার থাকতে হবে। এখন আপনি সেই কার্ডটা যখন অ্যাডজাস্ট করবেন না পেমেন্টের জন্য ফেসবুকে যখন অ্যাডজাস্ট করবেন, যদি কার্ডটা আপনার অ্যাডজাস্ট করার পরে আপনি যদি সর্বপ্রথম স্টার কিনতে যান, তাহলে আপনি প্রথম থেকে প্রথম স্টার সেন্টার যখন হবেন তখন আপনি চেষ্টা করবেন যে সর্বনিম্ন থেকে আপনি শুরু করতে। প্রথমে আপনি হাই ফিগারে যাবেন না, যারা প্রথম স্টার কিনবেন তারা মনে রাখবেন এই কথাটা। প্রথমে আপনি হাই ফিগার কোনো কিছুতে টাইপ করবেন না, প্রথমে সর্বনিম্ন যেটা আছে, যেমন ধরেন দুইশো, তিনশো, দেড়শো, পঞ্চাশটা, পঁয়তাল্লিশটা যেটা আছে ওইটা ট্রাই করবেন। সেকেন্ড টাইমে আপনি আরেকটু বড়োর দিকে যাবেন, এরকম এরকমভাবে ধাপে ধাপে আস্তে আস্তে এগিয়ে যাবেন। যদি যখন আপনি নয়শো নেবেন, যদি নয়শো চল্লিশটা আছে বা সাড়ে আটশো আছে, এটা দুই তিনবার নেবেন, তারপরে আপনি দু হাজারের দিকে যাবেন। কিন্তু নয়শো থেকে যদি আপনি এক টানে নয় হাজারে, দশ হাজারে বা পাঁচ হাজার প্লাসে চলে যান, যদি পাঁচ হাজার প্লাসে চলে যান তাহলে আপনার স্টার ব্লক করে দিতে পারে, কারণ এটা পেমেন্ট একটা ইস্যু। আপনি যখন কোনো কিছু লেনদেন করতে যান, ফেসবুকের পেমেন্ট অপশানে যান, তখন ফেসবুক টিম সেন্সিটিভ হয়ে যায়। তখন আপনার আইডিটা মনে মনে করেন যে অনেক তাদের নজরের দিকে চলে যায়। তখন আপনি যদি একটু উল্টো পাল্টা করতে চান তাহলে উল্টো পাল্টা করলেই তখন তারা আপনার এই ব্লক হয়ে যায়। এটা হচ্ছে একটা মানে মারাত্মক বিষয়। যখন আপনি কি করবেন, স্টার কিনবেন, এই নিয়মটা অবশ্যই আপনি অবলম্বন করবেন। না হয় আপনি যদি স্টার অপশন হারিয়ে ফেলেন, কাউকে স্টার দিতে পারেন না, এটা মারাত্মক একটা ইয়ে। বারবার রিপোর্ট করার পরেও ফেসবুক টিম এই স্টার অপশনটা অনেককে দিতেছে না। অলরেডি অনেকেই অনেক রকমের অসুবিধাতে আছে, যেটা আপনিও সামনে অসুবিধায় পড়তে পারেন। আরেকটি অপশন হচ্ছে আপনি একটি কার্ড ইউজ করতেছেন, পরবর্তীতে যদি আপনি আরেকটি কার্ড ইউজ করতে যান, তখন আপনি চেষ্টা করবেন যখন পূর্বে যে কার্ডটা ছিল এই কার্ডটা ডিলিট করে দেওয়ার জন্য নতুন একটা কার্ড অ্যাড করার অ্যাড করার সময় যদি আপনি নতুন একটা কার্ড অ্যাড করেন আর যদি লোকেশনের সাথে একটু অমিল হয়, এরকম সমস্যা অনেক ক্ষেত্রে হয়, অনেক ক্ষেত্রে হয় না। তবে সতর্ক থাকাটা ভালো। দ্বিতীয় কেন কার্ড ইউজ করার ক্ষেত্রে প্রথম কার্ডটা আপনি ডিলিট করে, অথবা প্রথম কার্ডটা যদি ডিলিট না করেও দ্বিতীয় কার্ডটা আপনি অ্যাড করেন, তার সাথে সাথে আপনি কোনো কিছু ট্রাই করবেন না। যখন ট্রাই করবেন কার্ড অ্যাড করার ঘন্টা দশ ঘন্টা কি বারো ঘন্টা পরে, প্রয়োজনে একদিন পরে ট্রাই করবেন নতুন কার্ডের বেলায়, তাহলে আপনার জন্য এটা ফায়দা হবে। মনে রাখবেন, যদি একবার স্টার সেট আপটা হারিয়ে যান, সেট আপ না মানে স্টার সেন্ড করা যে অপশনটা হারিয়ে যায়, এটা ফিরিয়ে আনতে অনেক কষ্ট, অনেকেই ফিরে পাচ্ছে না। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভিডিও। যদি আপনার ভালো লাগে কথাগুলো, তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধবের কাছে, আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে ভিডিওটা শেয়ার করে পৌঁছিয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।